হাই, আমরা এখন বেরোচ্ছি। কালকে আমাদের সব লাগেজ প্যাকিং হলো, আজকে আমরা এখন যাবো গাড়ি করে। তো গাড়িটা আমাদের পুরো কুয়াশায় ভিজে গেছে, আর কিছু দেখাই যাচ্ছে না কুয়াশায়।
এইটা কেন্দুয়ার জঙ্গল, বিশাল জঙ্গল, শালের জঙ্গল, বিশাল জঙ্গল। আমি দেখাচ্ছি, এইটা একটা জীবন্ত গাছ। এইটা একটা জীবন্ত গাছ। এই গাছটা বেঁচে আছে, কিন্তু সাতটা গাছকে নিয়ে এটা একটা পাক নিয়েছে, কিন্তু গাছটা কি অদ্ভুতভাবে তৈরি হয়েছে দেখুন।
ওই দূরে দেখো, একটু ওয়েট ঢিপি দেখাও, জুম করে দেখাও একটু,
এই গাছটা বেঁচে আছে,
জুম করে দেখাও একটু ওয়েট ঢিপিটা,
এই দেখো গাছটা বেঁচে আছে। আর একটা আমি জিনিস দেখাবো, আর একটা জিনিস দেখাবো, আমি যাচ্ছি একটুখানি।
একটা ওয়েট ঢিপি
একটা উইয়ের ঢিপি দেখুন, বিরাট ঢিপি। তবু এই জঙ্গলটায় ঢোকা খুব রিস্কি আছে, তবু যাচ্ছি। এটা দেখাও, এটা দেখাও।
হাত দিলে কিছু করবে না।
মা শোনো শোনো, মানে ওইখানটা দাঁড়া।
বেশি জায়গা নেই।
এই জঙ্গলটা ঢোকা খুবই রিস্কি আছে, আমি দেখাচ্ছি। দেখাও, দাও আমাকে দাও।
আমি দাঁড়
একটা উইয়ের ঢিপি আছে, আমি ওটা দেখাচ্ছি।
জুম করে দেখিয়ে দাও, জুম করে।
এই দেখো উইয়ের ঢিপিটা আমি দেখাচ্ছি, আমি যাচ্ছি। এই দেখো উইয়ের ঢিপি, একটা বিশাল উইয়ের ঢিপি। এই দেখো, এগুলো সচরাচর দেখা যায় না। আমি যতটা পারছি গিয়ে দেখাচ্ছি। খুবই গভীর জঙ্গল, এখানে যখন তখন হাতি চলে আসে প্রচুর, এর ভেতরে হাতি আছেও। এই দেখো উইয়ের ঢিপি, এটা কিন্তু উইয়ের ঢিপি। এই দেখো এর ভেতরে উই পোকা, শুঁয়ো পোকা সব কিছু আছে। এটা ফাঁপা, এটা কত বড় ঢিপিটা দেখো, উইয়ের ঢিপি। এগুলো এই জঙ্গল ছাড়া সম্ভব নয়। বিরাট জঙ্গল, বিরাট জঙ্গল, শালের জঙ্গল। আর এইখানটাতেই হাতি পারাপার করে, এমনকি আছেও, ভেতর দিকে হাতি আছেও এখনো। বিশাল জঙ্গল। একটা সময় এটা মাওবাদী জঙ্গল ছিল, পুরো এই গ্রামটা মাহাতোদের।
দেখুন আমরা জঙ্গলটাতে ঘুরছি, আর একটাও আছে, আর একটা ছোট আছে, আর একটা ছোট আছে, এই একটা দেখতে পেয়েছি। এই দেখুন কিভাবে ওইগুলো ঢিপি করেছে। খুব ঘন জঙ্গল, বিরাট জঙ্গল।